আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। আপনারা দেখছেন যে আমার হাতে একটা ডাল রয়েছে। তো এটা কি ভ্যারাইটি? এটা হচ্ছে ইকুয়াডর পালারা। এটা হলুদ ড্রাগন, কিন্তু হলুদ ড্রাগন হলেও ফলের গায়ে কিন্তু কাটা হয়। তো এই ভ্যারাইটিটা অনেকে বলে বারো মাসের ড্রাগন ফলের ভ্যারাইটি। ঠিক আছে, শীত গরম সকল সময় ড্রাগন গাছে ফল দেখতে পাওয়া যায়। তো চলেন এটা গ্রাফটিং করব। আমার কাছে গ্রাফটিং রয়েছে, তবু গ্রাফটিং করবো, আপনাদেরকে দেখাচ্ছি, আলাদাভাবে গ্রাফটিং করে দেখাচ্ছি, কি কি লাগছে গ্রাফটিং করে দেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এরকম দেখছেন একটা চাকু নেবেন, এরকম হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে একটা চাকুটা পরিষ্কার করে নেবেন, না না হ্যান্ড স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে নেবেন। আপনারা যদি না পারেন এই দুটোর মধ্যে তা কোনো অসুবিধা নাই। তো আপনার আপনাদের বাড়িতে গ্যাস আছে, গ্যাসে দেখা যায় চাকুটা দেখা যাচ্ছে হালকা হিট দিয়ে নেবেন, এটা গরম হয়ে যাবে। বেশি মানে আগুনে দেবেন না, জাস্ট পাশে হালকা হিট দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে যে জীবাণুটা রয়েছে এটা নষ্ট হয়ে যাবে। তো এবার দ্বিতীয় হচ্ছে এরকম মাস্কিন টেপ। আপনার মাস্কিন টেপ নিয়ে নেবেন, এরকম একটা কাঠ নিয়ে নেবেন, এরকম একটা লম্বা কাঠ নিয়ে নেবেন। আপনারা লম্বা কাঠ নিয়ে কি করবেন, আপনারা যদি ভাবছেন দেখা যাচ্ছে আপনার একটা অনেক রেয়ার ভ্যারাইটি এনেছেন, গ্রাফটিং যেভাবে করবো সহজভাবে, সেটা আপনার দেখাচ্ছে। দেখুন কাঠের উপরে দেখেন আমি চিপকাচ্ছি, দেখেন কাঠের ভাবে চিপকাচ্ছি কাঠের উপরে। কেননা যখন গ্রাফটিং করব তখন টেপ বারবার কাটাকুটি সম্ভব না, সেই জন্য আমরা কি করি গ্রাফটিংটা করার জন্য আগে কি করি মাস্কিন টেপটা আগে কেটে সাইজ করে নিই, যেন গ্রাফটিং করার সময় যেন মাস্কিন টেপে যেন হাত দিতে না হয়। এরকম যেন এরকম কাটা কুটো থাকলে কি বলেন তো আপনার গ্রাফটিং করতে সব থেকে সুবিধা হয়। এই দেখুন, তো গ্রাফটিং করে নিয়ে ভিডিও করেছি, অনেক ভিডিও করেছি, আপনারা দেখে নিতে পারেন। পরপর এখন গ্রাফটিং নিয়ে ভিডিও করছি। এবার কি করব, মাছ দিয়ে চিড়ে নেবো। এবার মাস্কিন টেপটা দেখেন এক ইঞ্চি চড়া হয়, এবার এত চড়া দেখা যাচ্ছে গ্রাফটিং এর সম্ভব না, তো আমরা কি করবো মাছ দিয়ে চিড়ে নেবো। তা চিরার কারণ হচ্ছে যে গ্রাফটিংগুলো থাকে, গ্রাফটিং থেকে আমরা গ্রাফটিং করি কাটাগুলো যেন ঢেকে না যায়, এমনভাবে গ্রাফটিং করবো যেন কাটাগুলো বাইরে থাকে। তাহলে কি হবে, গ্রাফটিংয়ে যে কাটা থেকে আপনার ফটাফট কুশি বেরিয়ে যাবে। আপনার যে টেপটা রয়েছে ওটা পরে খুলবেন, তাও সমস্যা হবে না, ঠিক আছে? এই দেখুন পাশে রেখে দিলাম। আর এই গার্ডার আর পিপি গেটে লাগবে অবশ্যই, আর তার কাছে মার্কার পেন তো অবশ্যই রাখতে হবে। তার কারণ কি ভ্যারাইটি গ্রাফটিং করছেন আপনাদেরকে মার্কার পেন দিয়ে লিখতেই হবে। তো চলেন এখানে রয়েছে ইকোড়া পাড়া, তো চলেন একটা গ্রাফটিং করে। তো তার জন্য আমাকে লাগবে একটা রুস্টক।
এই দেখুন রুস্টক, পুরোনো রুস্টক। তো যাই হোক, এটা আমি কেটে সমান করে আগে দেখুন, এই দেখুন সমান করে কাটছি, গোল হয়ে গেছে পুরোনো রুস্টক একদম, দেখে বুঝতে পারছেন। বেডে আমি গাছ লাগিয়েছিলাম যেটা হলুদ ড্রাগন, তো রুস্টকগুলা সুন্দরভাবে ছিল। বড় রুস্টকগুলো দেখছেন, এটা আমি নিজে নিজে গ্রাফটিং করছি। আর যে ছোট ছোট রুস্টকগুলো দেখছেন এগুলা গ্রাফটিং করে দিচ্ছি, তাহলে কি হবে, আপনার তাড়াতাড়ি গ্রো হবে গাছটা। এবার এই ইকুয়েডর পালোরা যেহেতু আমার বাগানে অনেক রয়েছে, তো তাতে কি হচ্ছে আপনাদেরকে একটু ভালো করে গ্রাফটিং করে দিতে পারছে, তিনটে চারটে করে কাটা থাকবে গ্রাফটিং, ঠিক আছে। এখন এখন তিনটে করে কাটা, মানে এক ইঞ্চি করে ডাল থাকছে, এক ইঞ্চি করে জয়েন্ট দিচ্ছি। হ্যাঁ, এই দেখুন, এই যে এটা হচ্ছে এক ইঞ্চি, এই যে গ্রাফটিং করলাম। আর আরেকটা ব্যাপার কি হয়েছে, এই যে আমি গ্রাফটিং করে দিয়েছি, কয়েকজনের কি হয়েছে গ্রাফটিংয়ে আপনাদের আপনারা অর্ডার করেন, আমার কাছে চারা নিয়ে যান। অনেক আছে কি হয়েছে গ্রাফটিং থেকে ডাল বাদ দিয়ে ফুল চলে, মানে ফল হয়েছে, তিনটে করে কাটা দিয়েছে, একটা ডাল ফল হয়েছে এরকম, বুঝতে পেরেছেন? তো আমার বাগানে ফল হয়নি, অথচ যাকে যাকে দিয়েছি কয়েকজনের ফল হয়েছে। তো যাই হোক, এবার আমি এটা কিন্তু এই কোডা পলারা, তো এটা গ্রাফটিং করে এবার দেখুন আমরা কি করবো, যে মাঝখানে বোন রয়েছে এটা সুন্দরভাবে জয়েন করবো, দেখবো আমরা। হ্যাঁ, তো আমরা মাঝখান বোনটার সাথে জয়েন করে দিব। এই দেখুন সুন্দরভাবে দেখছি যে এটা সুন্দরভাবে জয়েন্ট হয়ে যাচ্ছে। তো আমরা কি করবো, মাঝখান টেপটা কি করবো, হালকা টান দিয়ে দেবো, প্রেশার দেবো। এই দেখুন, ঠিক আছে, হালকা প্রেশার দিতে হবে, হালকা প্রেশার। এই দেখুন প্রেশার দিলাম। এই দেখুন এই কোডো পলারা খুবই ভালো ভ্যারাইটি। আর এই যে মিষ্টি কুড়ির ওপরে মিক্স, বুঝতে পেরেছেন? তো ইকোডো পলারা ধরলেন আমি গ্রাফটিং করে দিতে পারিনি, এই ইকোডো পলারা যে ভ্যারাইটি রয়েছে আমি গ্রাফটিং করে দিতে পারিনি, এত মানে অর্ডার হয়। যারা এখনো ইকোডো পলারা সংগ্রহ করতে পারেননি অনেক দামের জন্য, তো সমস্যা নয়, আমি কম রেটে আপনাদেরকে চারা দিচ্ছি, যতটা পারি আপনাদেরকে কম রেটে চারা দেওয়ার চেষ্টা করি। তো চলুন এটা আমি লিখে রাখি, Ecuador short name Ecuador Palora, মানে ই ডট পি, ঠিক আছে, এটা হচ্ছে শর্ট নেম। তো পুরো নামটা লেখা সম্ভব হয় না, তখন প্রচুর যখন গ্রাফটিং করি তখন কি হচ্ছে শর্ট নেমটা দিতে হয়। আপনারা কি করবেন, আমার কাছে যখন ভ্যারাইটি সংগ্রহ করবেন শর্ট নেম দেখে নেবেন। এই দেখুন গ্রাফটিং করলাম, রুস্টক হেভি মোটা, প্রচুর রুস্টক রয়েছে, গ্রাফটিং করছি, সমস্যা নাই। তো ইকোটা পোলার প্রচুর পাবেন আমার কাছে, সমস্যা নাই। আপনারা যা ইচ্ছা, আপনারা যদি ইকোটা পোলার এই একটা নিতে চান, একটা আপনার আমার কাছে পাবেন। আর যদি পোস্ট অফিসে নিতে চান তাহলে পোস্ট অফিসে নিতে গেলে দেখা যাচ্ছে হয়তো গ্রাফটিংয়ের তারা নিতে গেলে দু পিস নিতে হবে, যে কোনো ভ্যারাইটি দু পিস নেবেন, তাহলে পোস্ট অফিসের মাধ্যমে নিতে গেলে নিতে হলে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি নেব। আর যদি আপনারা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাহলে সেটা ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে। কারণ ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মানে ডেলিভারি চার্জটা বেশি পড়ে যায়, অনেক টাকা পড়ে যায়, ঠিক আছে। তো যাক, এরকম ভালো ভ্যারাইটি আপনাদের মাঝখানে রাখতেই হবে। ইকোডোপোলার প্রত্যেকটা ছাদ বাগানে রাখা যায়, কারণ এত সুন্দর ভ্যারাইটি অনেকে জানেন একটা ভ্যারাইটি, এটা কিন্তু খুবই সুন্দর। স্ক্রিনে দেখছেন এরকম ফল হয়, খুবই সুন্দর ভ্যারাইটি, আপনারা অনায়াসে আপনাদের ছাদ বাগান রাখতে পারবেন। তাছাড়া এটা হচ্ছে সেলফ পলিনেটেড ভ্যারাইটি, আপনারা যদি হাত না দিয়ে পরাগায়ন না করেন তাও ফল সেট হয়ে যাবে, এইটাই সব থেকে ভালো, ঠিক আছে। তো যাক, আপনারা কি করবেন, এরকম ভ্যারাইটি নেওয়ার জন্য আপনারা যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। খুবই কম রেটে আমার কাছে আপনারা এই ভ্যারাইটিটা পেয়ে যাবেন। এরকম ভ্যারাইটি শুধু এই ভ্যারাইটি নয়, আমার কাছে প্রায় প্রায় সত্তরটা ভ্যারাইটি আপাতত এখন পাবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।